দেখছেন ভোটারদের উপস্থিতি কেমন দেখছেন? ভোট নিয়ে আপনার প্রত্যাশা মানে সন্তোষ এবং অসন্তোষ আছে?
ভোট তো আমি বেতাগী থেকে দেখা শুরু করেছি সেখানে, এবং বামনায় দেখেছি বেশ কয়েকটা জাল ভোট হয়েছে, সব কয়টা দাঁড়িপাল্লা। এবার ছোটো নাস্তাপাড়া এখানে দেখছি তিনটে ভোট জাল হয়েছে, সেটাও দাঁড়িপাল্লা। উপরে কারেন্ট আছে, নিচে কারেন্ট নাই, সেটাই ছোটো নাস্তাপাড়া। এটা এই কেবল দেখে আসলাম 10 মিনিট আগে। কাজেই পরিবেশটা এখন পর্যন্ত আমি যা দেখছি স্বাভাবিক পরিবেশ, সেটা অস্বাভাবিক হইতে বেশ সময় লাগে না, দুপুরের পর থেকে অস্বাভাবিক হইতে পারে। অস্বাভাবিক না হোক সেটা প্রত্যাশা করি। আর যিনি ভোট বেশি পাবেন তিনি তো নির্বাচিত হবেন। কিন্তু আমি এখন খবর পাই আমার পাথরঘাটা সাউথে বিশেষ করে পদ্মা, তারপরে কি বলে বাদুরতলা, তারপর আমড়াতলা, এইসব সেন্টারে প্রচুর ঝামেলা হইতেছে। এক লোক তার মাকে নিয়ে আসছে ভোট দেওয়ার জন্য, তার মা হাঁটতে পারে না, তাকে লাইনে দাঁড়িয়ে গেছে, তাকে বসাই রেখেছে। সেই ব্যাপারে আমি এখন ডেপুটি কমিশনারের সাথে কথা বললাম এবং আমি এডিশনাল কমিশনারের সাথে কথা বললাম, তা তারা দেখবেন। আমি মনে they are very vigilant, আমার কাছে ভালোই মনে হয়েছে তারা সিরিয়াস মানে লোকজন। কিন্তু আমাদের লোকগুলোকে প্রশাসন বিভিন্ন পদ্ধতিতে ডিস্টার্ব করে। দেখেন এইখানে গতকালকে ডিআইজি সাহেব 3টে থেকে এসে রাত 9টা 10টা পর্যন্ত থেকে গেছে। ডিআইজি সারা বরিশাল ডিভিশনে নির্বাচন, কিন্তু উনি এসে এখানে হাজির হয়েছেন। তারপর এডিশনাল কমিশনারকে দিয়েছেন আমার পাথরের জন্য। আমার তাতে কোনো সমস্যা নাই, যে কোনো লোকই থাকতে পারে, কিন্তু কথা হলো একটা প্রার্থীর পক্ষে কিছু কার্যক্রম হচ্ছে বলে আমি মনে করতেছি। আমি সব ঘুরে তারপর আমি আমার প্রতিক্রিয়া ব্যক্ত করবো।